নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের প্রথম অধ্যায়ের একটা ম্যাথ আজকে আমরা দেখব আবৃত্ত দশমিক নিয়ে। অসদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত্ত দশমিকে প্রকাশ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ প্রথমটা হচ্ছে 5.6 উপরে ডট, 7.345, 4 আর 5 হচ্ছে পৌনঃপুনিক, 10.78423, 4 থেকে 3 পর্যন্ত পৌনঃপুনিক। তাহলে এইটার হচ্ছে এক গড় এক অঙ্কের উপর পৌনঃপুনিক, এটা হচ্ছে দুইটা অঙ্কের উপর পৌনঃপুনিক, এটা হচ্ছে তিনটা অঙ্ক, তিনটা সংখ্যা। তাহলে এই যে আমরা এইটা একটু ছোট, এটা বড়, এটা ডিফারেন্ট, আমরা এই তিনটাকে সদৃশ করব। সদৃশ মানে সবগুলো সমান করব, সবগুলোতে সমান সংখ্যক পৌনঃপুনিক থাকবে, সমান সংখ্যক মানে আবৃত্ত দশমিক থাকবে, সে যতগুলা সবগুলাতে ততগুলা একই পরিমাণ আবৃত্ত দশমিক থাকবে এবং অনাবৃত্ত থাকবে সবগুলোতে একই রকম। এইখানে কোনো অনাবৃত্ত নাই, এখানে অনাবৃত্ত একটা, এখানে অনাবৃত্ত মানে যার উপরে ডট নাই এরকম দুইটা, আর এখানে আবৃত্ত একটা, এখানে আবৃত্ত দুইটা, এখানে আবৃত্ত হচ্ছে তিনটা। আমরা আসলে এই তিনটাকে একই রকম করতে চাই। করার নিয়মটা কি? নিয়মটা হচ্ছে অনাবৃত্ত অংশ আগে খেয়াল করব। অনাবৃত্ত অংশ সর্বোচ্চ কতগুলো আছে? এখানে নাই, এখানে এক, এখানে কয়টা? দুইটা। এই দুইটা হচ্ছে অনাবৃত্ত অংশ সর্বোচ্চ। সর্বোচ্চ অনাবৃত্ত অংশ আমরা সিলেক্ট করব। তো অনাবৃত্ত অংশ কয়টা? অনাবৃত্ত সংখ্যা, অনাবৃত্ত অংশ কয় অঙ্কের আছে আমার এখানে? দুইটা। তো এটাকে আমি সিলেক্ট করলাম, আমি সবগুলার অনাবৃত্ত অংশ দুইটা করে বানাবো। আচ্ছা, আর আবৃত্ত যেগুলো থাকবে আবৃত্ত অংশগুলার লসাগু করতে হবে সমান করার জন্য, সদৃশ করার জন্য। এখানে আবৃত্ত কয়টা আছে? একটা, এখানে দুইটা, এখানে তিনটা। তাহলে এই তিনটার মধ্যে আবৃত্ত সংখ্যা কয়টা কয়টা আছে? প্রথমটা হচ্ছে একটা, ছয়ের ছয় হলো আবৃত্ত, পরে 4 আর 5 এই দুইটা হলো আবৃত্ত, তাহলে পরেরটা কয়টা? দুইটা। আর এইটাই আবৃত্ত কয়টা? এটাই আবৃত্ত হচ্ছে 4 2 3, তিনটা। এই যে যতগুলো আমার আবৃত্ত ইয়া ছিল, আবৃত্ত দশমিক ভগ্নাংশ ছিল, এই আবৃত্ত দশমিকগুলোর মধ্যে সবগুলোর আবৃত্ত অংশগুলো নিয়ে আমরা একটা লসাগু বের করব। এখানে একটা ছিল, এখানে দুইটা ছিল, এখানে তিনটা আবৃত্ত অংশ, 4 2 3, এই 1 2 3, এই যে একটা দুইটা তিনটা, এই তিনটার লসাগু আবৃত্ত এত এত এর লসাগু বের করবো আমরা। লসাগু কত হবে? 1 2 আর 3-এর লসাগু কত? 1 2 আর 3-এর লসাগু কত আমরা জানি? 1 2 আর 3-এর লসাগু হলো 6।
এই 6, তাহলে আবৃত্ত অংশ আমার লাগবে 6টা, আর অনাবৃত্ত অংশ হচ্ছে 2টা। মোট কয়টা হলো? 8টা হলো। 6 আর 2 কত? 8। 6 আর 2 কত? 8। তাহলে আমি যে এখন সদৃশ আবৃত্ত সবগুলোকে সমান করতে চাই, আবৃত্ত সবগুলোকে যেহেতু আমি সমান করতে চাই, এখানে আমার কি হবে? দশমিকের পরে মোট ঘর থাকবে 8টা, দশমিকের পরে 8টা সংখ্যা থাকবে। এই 8টার মধ্যে 2টা থাকবে অনাবৃত্ত আর 6টা থাকবে হচ্ছে আবৃত্ত। তাহলে আমাদের সদৃশ আবৃত্ত করা হয়ে গেল। তো প্রথমে আমরা কি লিখি? 5.8 গড়, দশমিকের পরে কয় গড়? আমরা চোখ বন্ধ করে 8 গড় লিখে ফেলবো। 5.666, 4টে হলো, 5টা, 6টা, এই 6টা লিখলাম। 6টার মধ্যে 2টা থাকবে অনাবৃত্ত খালি, আর বাকি যে 4টা, সরি এখানে 8টা লিখতে হবে। কয়টা লিখছি? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, আরও 2টা লিখতে হবে, 7টা, 8টা, 2টা খালি থাকবে আর বাকি 8টা 6টা থাকবে কি আমার আবৃত্ত থাকবে। আর 7.345, এই যে 7.345কে আমি কি লিখতে পারি? এভাবে লিখবো 7.345 আগে লিখে যাব, যেহেতু এখানে আমার 4 আর 5-এর উপরে কি ছিল? 4 আর 5-এর উপরে ছিল আমার পৌনঃপুনিক ছিল, যে আমরা সহজে বোঝার জন্য আমরা এখানে লিখে রাখি। এটা হচ্ছে 5.6 ছিল, আর এটা হচ্ছে 7.345, 4 আর 5-এ পৌনঃপুনিক। পরেরটা কি? 10.78423, 10.78423, 4 আর 3-এর উপর পৌনঃপুনিক। আমি এটা লিখে নিলাম, হ্যাঁ, বোঝার জন্য। তাহলে আমি কি করব? সবগুলাকে 6 গড়, 6 আর 2 8, এই 8 দশমিকের পরে 8 গড় লিখবো। তো লিখতে পারি 7.345, যেহেতু 4 আর 5-এর উপরে পৌনঃপুনিক ছিল, 4 আর 5 বারবার রিপিট হবে, 4 5 4 5, কয়টা হলো? 1 2 3 4 5 6 7, 4 4 5 4 5 4 5, পরে কি আসবে? 4 আসবে। 8 গড় হয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8 গড় হয়ে গেছে। ওকে, প্রথম 2 ঘর কি রাখবো আমি? অনাবৃত্ত থাকবে কয় ঘর? অনাবৃত্ত থাকবে 2 ঘর। তাহলে প্রথম 2 ঘর খালি থাকবে, এরপরের থেকে আমরা পৌনঃপুনিক দিয়ে দেবো। প্রথমটা আর লাস্টেরটাই দিলেই চলে, প্রথমটা আর লাস্টেরটাই দিলেই চলে। এরপরে কি আছে? 10.78423 লিখে ফেলি, 10.78423। আবৃত্ত কোনটা? 4 2 আর 3, সো 4 2 3 আবার রিপিট হবে। যেটা যার উপরে আবৃত্ত আছে এগুলো শুধু রিপিট হবে। 4 2 3-এর উপরে আবৃত্ত, সুতরাং এই 78423 লেখার পরে আবার 4 4 2 3 রিপিট হবে। এখন গণিত দেখি কয়টা হয়েছে দশমিকের পরে, 1 2 1 2 3 4 5 6 7 8, আবার 1 2 3 4 5 6 7 8। তাহলে প্রথম দুই ঘর খালি রাখবো, 7 8-এর উপরে কোনো পৌনঃপুনিক হবে না। এরপরে 4 থেকে 3 পর্যন্ত পৌনঃপুনিক হয়ে গেল। এখন এই যে তিনটা আমরা লিখলাম, এই তিনটায় দেখা যাচ্ছে সবগুলা সদৃশ, একই রকম। দশমিকের পরে দুই ঘর ফাঁকা, দুই ঘর ফাঁকা, দুই ঘর ফাঁকা, তারপরে 6টার উপরে কি পৌনঃপুনিক, এখান থেকে এইখানে, এইখান থেকে এখানে, 6টা ঘরের উপরে পৌনঃপুনিক। এটা হয়ে গেছে আবৃত্ত দশমিক, সদৃশ আবৃত্ত দশমিকে প্রকাশ। এটা হয়ে গেল কি সদৃশ আবৃত্ত দশমিকে প্রকাশ। আশা করি সবাই বুঝতে পেরেছ। তো আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমাদের লেভেল আপ ম্যাথ ফিজিক্সের সাথে থাকো। আশা করি আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবো। ধন্যবাদ।